ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ার প্রতিবাদে আজ সন্দেশখালীর খুলনা গ্রাম পঞ্চায়েতের ভান্ডার থেকে বিক্ষোভ মিছিল হয় বিজেপি সিপিএম এর ষড়যন্ত্রের ফলে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়াতে তার প্রতিবাদে আজ বিক্ষোভ সন্দেশখালী দু নম্বর ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের ভান্ডারখালীতে বিক্ষোভ মিছিল করে তৃণমূল কংগ্রেসের ছাত্র ও যুবর থেকে চলে ধিক্কার মিছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বংশীর নেতৃত্বে জেলায় জেলায় এই বিক্ষোভ মিছিল করা হয় এদিনে এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন খুলনা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্নাল খুলনা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিপ্লব বর্মন অঞ্চল তৃণমূল কংগ্রেসের শিক্ষা ও জনস্বার্থের কর্মদক্ষ বিষ্ণুপদক প্রামাণিক ও একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা পশ্চিমবঙ্গে শিক্ষাব্যবস্থাকে ধ্বংস করার জন্য কেন্দ্রের বিজেপি সরকার এবং তার সহযোগী দল সিপিএম ভয়ঙ্করভাবে একটা ব্যবস্থাকে ভেঙে ফেলা চক্রান্ত করেছে এবং তার ফল হিসাবে আমরা দেখছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক তাদের চাকরি চলে গেল তাদের রুজি রোজগার সমস্ত কিছু চলে গেল আজকে তারা পথে বসছে এবং বাংলার গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পথে একটা ভয়ঙ্কর চক্রান্ত চলছে সেই চক্রান্তের প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বসী মহাশয়ের নির্দেশে আজকে আমরা খুলনা অঞ্চলের পক্ষ থেকে পথে নেমেছি এবং সন্দেশখালী দুই নম্বর ব্লকের খুলনা অঞ্চলের পক্ষ থেকে আমরা ছাত্র যুব কংগ্রেস আজকের ময়দানে নেমেছি এরই প্রতিবাদে আপনার নাম কি রয়েছে আমার নাম বিষ্ণু মত নির্দেশ এবং বাংলার সাধারণ নির্দেশে পশ্চিমবাংলার সর্ব যুব তৃণমূল কংগ্রেস আজ গঠনে হচ্ছে এবং সন্দেশকালী টুল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে খুলনা অঞ্চল অঞ্চলের যুবক এবং ছাত্র একসাথে সর্ব খুলনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পথে নেমেছে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যারা যোগ্য শিক্ষার্থী তাদের চাকরির বহল থাকবে সে আশ্বাস দিয়েছেন এবং তাদের ইতিমধ্যে মাসের বেতনও দিয়েছে এবং সমস্ত শিক্ষকদেরকে বলব যে মানবিক মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখুন এবং ফেরত দেবেন বলেছেন এবং আমরা পথে নেমেছি মুখ্যমন্ত্রীর ভরসা রেখেছে এবং যোগ্য শিক্ষার্থীরা যাতে চাকরি ফেরত পায় তার জন্য রাম নবমীতে বিশ্ববিদ্যালয়